তাইওয়ানের একটি প্রযুক্তি কোম্পানির কাছে কয়েক হাজার pager তৈরির অর্ডার দিয়েছিল লেবানিজ সশস্ত্র গোষ্ঠী hezbollah. কিন্তু ওই যন্ত্রগুলোতে গোপনে বিস্ফোরক বসিয়ে দেয় ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। এতে প্রায় ৩,০০০ মানুষ আহত ও অন্তত ১১ জন নিহত হয়েছেন। কি এই pager, কিভাবেই বা সেখানে গোপনে বিস্ফোরক বসিয়েছে মোসাদ? সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
গেল ১৭ সেপ্টেম্বর লেবানন জুড়ে pager বিস্ফোরণে এক শিশুসহ অন্তত ১১ জন নিহত হয়েছেন। আহত হয়েছেন কমপক্ষে ৩,০০০ মানুষ। আহতদের মধ্যে বহু hezbollah যোদ্ধাসহ লেবাননে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত রয়েছেন। এসব বিস্ফোরণের জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করছে hezbollah. তবে এ ব্যাপারে মুখে কুলুপ এঁটেছে israel. বিভিন্ন সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যম রয়টার্স বলছে, israel বহুদিন ধরেই এই ঘটনার পরিকল্পনা করেছিল। সম্প্রতি তাইওয়ান ভিত্তিক কোম্পানি গোল্ড অ্যাপোলোর কাছে ৫,০০০ বিপার বা pager তৈরির অর্ডার দিয়েছিল hezbollah. pager যোগাযোগের এমন একটি যন্ত্র যা ব্যবহার করে লিখিত বার্তা গ্রহণ ও প্রেরণ করা যায়, কিন্তু ফোন কল করা যায় না। israel যেন লোকেশন শনাক্ত করতে না পারে সেজন্য যোগাযোগের একটি নিম্ন প্রযুক্তির মাধ্যম হিসেবে এ ধরনের pager ব্যবহার করছিল hezbollah. বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, ডিভাইসগুলোর উৎপাদন পর্যায়ে পরিবর্তন করে দিয়েছিল মোসাদ। তারা পেজারগুলোর ভেতরে এমন একটি বোর্ড বসিয়ে দেয় যাতে বিস্ফোরক উৎপাদন ছিল এবং এটি একটি কোড গ্রহণ করতে পারত, যা শনাক্ত করা খুব কঠিন ছিল। এমনকি কোনো ডিভাইস বা স্ক্যানার দিয়েও তা চিহ্নিত করা প্রায় অসম্ভব ছিল।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে কয়েকজন মার্কিন কর্মকর্তা জানান, লেবাননে মঙ্গলবার বেলা ৩টা ৩০ মিনিটের দিকে পেজারগুলোই একটি বার্তা এসেছিল। দেখে মনে হচ্ছিল বার্তাটি hezbollah র কোনো নেতার কাছ থেকে এসেছে, কিন্তু ওই বার্তা বিস্ফোরকগুলোকে সক্রিয় করে তোলে এবং যন্ত্রগুলোই সংকেত বেজে ওঠে। এর কয়েক সেকেন্ডের মধ্যেই ঘটে বিস্ফোরণ। Syed Nowshad, Bijoy TV, news desk.